আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ। আজকে একটা স্বপ্ন পূরণের উদ্দেশ্য ঢাকায় যাচ্ছি। ওকে, তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। অবশ্যই আমি বাইকে যাব। নেক ব্যান্ড অবশ্যই প্রয়োজন, কারণ যখন বাইকে অনেক সময় অনেকেই কল দেয় তখন রিসিভ করাটা খুব কষ্ট হয়ে যায়, এজন্য নেক ব্যান্ডটা ব্যবহার করা হয়। ঠিক আছে, চলুন সবাই ইনশাল্লাহ দেখা যায়, হয়তো বা ইনশাল্লাহ ঢাকায় যেয়ে ইনশাল্লাহ কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ। সেই স্বপ্ন পূরণ করতে চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। তো এখন বিষয়টা হচ্ছে যে স্বপ্নটা পূরণ করতে চাচ্ছি সে স্বপ্নটা আসলে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এটার সেকেন্ড গেট। তো আশা করি নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।